হ্যাঁ প্রিয় দর্শক, আমি এই দাদার কাছে আসছি, আমার এলাকাবাসী। ভাইয়ের নামটা আপনার জোরে বলেন।
কাশেম আলী।
কাশেম আলী এনার নাম, আমার বাড়ির পাশে বাড়ি। তো আপনি ভালো আছেন তো? হ্যাঁ, বর্তমান সুস্থ আছেন তো? কি করে খাচ্ছেন বর্তমান?
এই এরকম বেড়া করে খাই, এরকম বেড়া করে খাই।
হ্যাঁ, ও বেড়ানি কুড়ি করে খান। আচ্ছা, ধন্যবাদ। আপনার বাসা কি পাঞ্জাবি আছে?
নাই নাই,
হ্যাঁ, আমি যদি একটা পাঞ্জাবি দেই আপনি নেবেন?
নেব নেব
হ্যাঁ, আপনি কি টাকা দিয়ে টাকা দিবেন আমাকে?
না,
আচ্ছা ঠিক আছে, টাকা আপনি দিতে পারবেন না, আমি বিনা পয়সায় একটা পাঞ্জাবি দিতে চাচ্ছি, আপনি রাজি?
রাজি।
আচ্ছা ভাই, প্লিজ দেখেন, কালার চয়েস করেন, কোনটা কালার দেবেন? এটা না, এটা না, এটা দেখেন,
হ্যাঁ, এইটা।
এটা দিব।
হ্যাঁ হ্যাঁ।
পাঞ্জাবিটা একশো পার্সেন্ট হবে ওনার, ওনার একশো পার্সেন্ট হবে পাঞ্জাবি। হাত ঢুকান, ধীরে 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 ঢুকান, আস্তে আস্তে। আপনি আপনি জোর হচ্ছেন কেন? আমি আস্তে করে দিতেছি, আপনি এখন দেখেন।
ও দুনিয়ার একটা সুইটের গাছ দিছি।
এই এইটা এতবারই শীত, এটা ওনার ওনার সাইজ ঠিক আছে।
এই কালারটা খারাপ এই তো হ্যাঁ।
হুম, খারাপ হয়েছে পাঞ্জাবিটা। এই এই গোতামটা আপনি দিনের বেলা লাগাই দিয়েন, হ্যাঁ দিনের বেলা, রাতে দিলেও হবে, মানে দিনের বেলা এগুলা সব খোলাইবেন না, এই পাঞ্জাবিটা একটা ওয়াশ করে আপনি এটা বিভিন্ন কাজে যাইতে পারবেন। এখন কি খারাপ লাগতেছে বলেন? হ্যাঁ, আপনি কি খুশি আছেন? হ্যাঁ, আমার উপর কি খুশি আছেন? আমার আমি এটাই যথেষ্ট, ঠিক আছে।